শ্রীকৃষ্ণ নামটা কে আবিষ্কার করেছেন? শ্রীকৃষ্ণ নামটা তো আপনি আবিষ্কার করেননি, বা আমাদের খুব কাছাকাছি পূর্বপুরুষরাও আবিষ্কার করেননি। এটা সৃষ্টির শুরুর দিক থেকে আসছে। যখন ভাষা তৈরি হয়েছে, সংস্কৃত ভাষা, তখন থেকেই কৃষ্ণ নাম চলে আসছে। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, কলির জীবের সাধ্য নাই তত পাপ করে। এমন একটা আধ্যাত্মিক শব্দ হিন্দুদের প্রায় প্রত্যেক মানুষের মুখেই শুনতে পাওয়া যায়। কিন্তু এই কথাটা কতটা যুক্তিযুক্ত? একবার কৃষ্ণ নাম করলে যত পাপ হরণ হয়ে যায়, কলির জীবের সাধ্য নেই ততটা পাপ করে। মানে যদি অনেক পাপ করে কোনো মানুষ কৃষ্ণ নাম নেয় তাহলে সমস্ত পাপ মুক্ত। অনেকে এমনই প্রচার করেন যে আপনি যতই পাপ করুন না কেন, যদি একবার কৃষ্ণের নাম নেন তাহলে আপনি উদ্ধার হয়ে যাবেন। এটা তো সর্বনাশের কথা, একেবারেই মারাত্মক কথা যে আমি সারা দুনিয়া ঘুরে পাপ করব, অন্যায় করব, মানুষের ক্ষতি করব, আর আমি ভগবানের নাম নেব, ভগবান আমার সেই পাপ থেকে মুক্তি দিয়ে দেবে। এর থেকে সর্বনেশে কথা আর কিছু হতে পারে না। তাহলে কি এই কথাটা যারা আগে লিখে গেছেন তারা ভুল লিখে গেছেন? আসলে তারা যে কথা লিখতে চেয়েছেন বা বলতে চেয়েছেন তার মানেটা আমরা অন্যভাবে বিদ্রুপভাবে মানুষের কাছে প্রডিউস করছি। একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, কলির জীবের সাধ্য নেই তত পাপ করে। এর আক্ষরিক অর্থটা আগে বোঝানোর চেষ্টা করছি। মানে আপনি যদি একবার কৃষ্ণ নাম করেন, ভগবান কৃষ্ণের সঙ্গে যুক্ত হতে পারেন, তাহলে আপনি আসলে আর পাপ করার প্রবৃত্তি হারিয়ে ফেলবেন। মানুষ পাপ করেন কেন? কারণ হচ্ছে মানুষ অবিবেকে থাকে, মানুষের বিবেকচ্যুত হয়ে যায়, সেই জন্য মানুষ পাপ করে, অন্যায় করে। কিন্তু ভগবানের সান্নিধ্যে এলে, ভগবানের নাম নিলে তার মধ্যে থেকে যে চৈতন্য আসবে, তার ভিতরে যে চৈতন্য জাগরণ হবে, তার মধ্যে যে বিবেকের জাগরণ হবে, সে আর অন্যায়ই করবে না। হ্যাঁ, এবার আপনি এই কথা শুনে বলতেই পারেন যারা টিকিধারী আছে, যারা মালা নিয়ে আছেন, কিংবা যারা ভগবানের নাম নিচ্ছেন, তারা তো বেশি অন্যায় করে। আসলে নয়। নাম করা আর ভিতর থেকে নাম করা, জপা নাম আর অজপা নাম, এগুলো নেক্সট কোনো ভিডিওতে বোঝানোর চেষ্টা করব। আসলে মুখে উচ্চারণ করাটা বড় কথা নয়। কৃষ্ণ নাম করা মানে শুধু কৃষ্ণের নাম মুখে উচ্চারণ করা নয়, ভিতর থেকে উপলব্ধি করা, কৃষ্ণ নামকে ভিতর থেকে বলা। সেই ভিতর থেকে বলতে গেলে আপনার মনের মধ্যে যে তফাৎ আসবে, আপনার মনের মধ্যে যে চেঞ্জ আসবে, সেই চেঞ্জ থেকে আপনি আর অন্যায় করতে পারবেন না। আপনার যে পাপ করার প্রবৃত্তি আছে তাকে হরণ করে নেবে, আপনি আর পাপ করতেই পারবেন না। আর আরও একটা কথা হচ্ছে যেটা বৈজ্ঞানিক ভিত্তিক, একটু বুঝবার চেষ্টা করতে পারি। শ্রীকৃষ্ণ নামটা কে আবিষ্কার করেছেন? শ্রীকৃষ্ণ নামটা তো আপনি আবিষ্কার করেননি, বা আমাদের খুব কাছাকাছি পূর্বপুরুষরাও আবিষ্কার করেননি। এটা সৃষ্টির শুরুর দিক থেকে আসছে। যখন ভাষা তৈরি হয়েছে, সংস্কৃত ভাষা, তখন থেকেই কৃষ্ণ নাম চলে আসছে। তো কৃষ্ণ নাম যদি কোনো মনি ঋষি তৈরি করে, তিনি তৈরি করলেন কি করে? যেমন ওম শব্দ ইউনিভার্স থেকে এসেছে, তেমনি কৃষ্ণ শব্দটাও ইউনিভার্স থেকে এসেছে। তখনকার মনি ঋষিরা ধ্যান যোগে তাদের একটা আধ্যাত্মিক শক্তি ছিল, সেই শক্তির মাধ্যমে তারা এই শব্দটাকে আবিষ্কার করেছেন, যে শব্দ উচ্চারণের মাধ্যমে আমাদের শরীরের মধ্যে বিভিন্ন কেমিক্যাল রিয়াকশন হয়। কৃষ্ণ নাম উচ্চারণ করার ফলে আপনার কান শুনছে, আপনার কানে নির্দিষ্ট একটা কম্পন তৈরি হচ্ছে। নির্দিষ্ট কম্পন তৈরি হওয়ার ফলে আমাদের ব্রেনে ভালো কেমিক্যাল বা ভালো রসায়ন তৈরি হয়। আমরা অন্যায় কেন করি? আমাদের মধ্যে যখন তামসিকতা বেড়ে যায়, আমাদের মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, অহংকার এগুলো যখন বেড়ে যায়, তখন আমরা অনেক বেশি তামসিক হয়ে যাই, আমরা অনেক বেশি অন্যায় প্রবণক হয়ে যাই। আর যখন আপনি কৃষ্ণ নাম করছেন, আপনার কানের মধ্যে যখন নির্দিষ্ট পরিমাণ কম্পন তৈরি হচ্ছে, তখন আমাদের ব্রেনে ভালো কেমিক্যাল তৈরি হওয়ার জন্য আমাদের অন্যায় প্রবণতা অনেক কমে যায়। এবার অনেকেই বলতে পারে যে কানে তরঙ্গ তৈরি হচ্ছে, তার জন্য ব্রেনে ভালো কেমিক্যাল তৈরি হচ্ছে, রসায়ন তৈরি হচ্ছে, এটা কোন লজিক? মিউজিক থেরাপি বলে একটা চিকিৎসা ব্যবস্থা আছে, আপনি গুগল সার্চ করলে বুঝতে পারবেন। মিউজিক থেরাপিতে আমাদের কানের পর্দাকে একটা নির্দিষ্ট মাত্রায় কাঁপানো হয়। ওই ভাইব্রেশনে আপনার ব্রেনের মধ্যে একটা কেমিক্যাল তৈরি হয়, একটা অ্যান্টিবডি তৈরি হয়। আমাদের ব্রেনের মধ্যে ডোপামিন নামের একটা কেমিক্যাল তৈরি হয়। ডোপামিন তৈরি হলে আপনি অন্যায় করতে পারবেন না, আপনি খুশিতে থাকবেন। যখন কৃষ্ণ নাম করবেন, আপনার ডোপামিন অনেক ভালো তৈরি হবে, যেটা নেশা করলে তৈরি হতো, যেটা অন্যান্য টোব্যাকো নিলে বা অ্যালকোহল নিলে তৈরি হতো, এই খুশিটা শ্রীকৃষ্ণর নাম নিলেই হতে পারে। অর্থাৎ শ্রীকৃষ্ণ নামটা আপনার আবিষ্কার নয়, আমাদের আবিষ্কার নয়। যিনি আবিষ্কার করেছেন বা সৃষ্টির শুরু থেকে যদি চলে আসে, এটা ভগবানের আশীর্বাদ। সেই নাম নিলে আপনি অন্যায় করতেই পারবেন না। তাই একবার কৃষ্ণ নামে যত পাপ হরে, কলির জীবের সাধ্য নেই তত পাপ করে। এই কথাটা 100-এ 100% সঠিক। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।